kobita নতুন বছর, কলমে প্রসেনজিৎ দাস। কাটল সময়, ফুরাইল দিন, বছর বুঝি হলো শেষ। কয়েক ঘন্টা আর তো মাত্র, নতুন বছর লাগছে বেশ। ভুলিতে চাই ব্যর্থতাগুলো, মুহূর্ত হবে পুরানো। নতুনের সাধে নতুন করে স্বপ্নগুলো হবে সাজানো। খুশিতে আজ মন ভরেছে নতুন কিছু পাবার আশায়। নিস্তব্ধতা আবার মনে ছেয়েছে হারানো পুরানো ভালোবাসায়। উজ্জ্বল দিন আসুক ফিরে, আগামীর সমস্ত দিন। খুশিকে মোরা করি আহ্বান, জীবন কাটুক বেদনাহীন। বছরের আজ অন্তিম দিন, সবারই জানাই ভালোবাসা। নতুন বছরে আসুক ফিরে তোমাদের নতুন অভিলাষা।